আজকের ওই খুচুনি মাসির খচখচানি মেটাবো, বুঝতে পেরেছো? ও বুঝতে পারোনি? খুচুনি মাসি দাল্লি, দাল্লির নতুন নাম দিচ্ছি, খচখচানি খুচুনি মাসি, যে সবসময় খোঁচাতে ভালোবাসে। আরে ভাই, অন্য কোনো খোঁচানো নয়, নিজের ওখানে খোঁচাতে ভালোবাসে। কেন বলছি? আরে ভাই, ও কি বলছে শোনো। ও বলছে আমি নাকি বালিশ নিয়ে একটা বসি না, আমি সবসময় দেখবি একটা পেটের কাছে বালিশ নিয়ে বসি, ঠিক আছে? এটা আমার স্বভাব যে একটা বালিশ নিয়ে বসি। এবার কেউ গিয়ে সেখানে লাগিয়েছে, উংলি করা মাসি তো কম নেই, উংলি মাসি একটা গিয়ে লাগিয়েছে। এইবার বলছে আমি কেন বালিশ নিয়ে বসি, আমার নাকি কাঁপে, শরীর কাঁপে, ঠিক আছে? আর কি হয়, আমার ওই নিচ থেকে নাকি হচ্ছে হাট খচখচায়। এত জানোয়ার মেয়ে ছেলে, যার মনের মধ্যে সারাক্ষণ খচখচানি ছাড়া আর কিচ্ছু নেই, ঠিক আছে? কারণ এই বুড়ো বয়সেও রস ও টকবগিয়ে ফুটছে, আর ওই রস গলে গলে পড়ছে। না না, আসল জায়গায় রস নেই, ওটা হচ্ছে মুখে আর মনে রস, ঠিক আছে? কিন্তু আসল জায়গায় রস নেই, সেখানে ভেসলিন গুঁজতে হয়, আর ওই গোজার পরে সেখানে খচখচাতে হয়। আর তোমরা নিশ্চয়ই জানো, ও কিন্তু খচখচাতেই গেছিল আজকের। আরে বুঝতে পারোনি? না রে ভাই, ওই যে বান্ধবীর বাড়ি থেকে লাইভ করছে, কেন কোনো ভিডিও করেনি? এত হট টপিক ছিল আজকের আমাদের বেচুরামকে নিয়ে, তবুও করেনি। সেটা লাইভে বললো, তারপরে বললো আমার আজকে সময় হয়নি ভিডিও করার। কেন বলো তো? ওই যে দানি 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 ঘষতে গেছিল, দানি চোখে কাজল পড়তে গেছিল, খচখচাতে গেছিল, আর ওই জন্যেই ওই খচখচিয়ে এসে দেখছে ব্যথা হয়ে গেছে, এবার এর ওর তার খচখচাতে বসেছে। হ্যাঁ, আজকে তোর খচখচিয়ে দেব। অনেক দিন ধরেই তুই খচখচ খচখচ করছিস, তাই তোকে খুচুনি মাসি তোকে খুঁচিয়ে দেব। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না ভাই, আমার ডোডোতে ওর কেন লোভ? যদি কারোর এইটু এইটু ডালিম হতো তাহলে বুঝতাম ভাই আমার ডোডো দেখে ওর লোভ হয়েছে। ভাই তোর যা আছে আমারও তাই আছে, তোর বরং আমার থেকে সাইজ একটু বড়ই হবে। কিরে দালি? আরে খুঁচিনি মাসি, খচখচানি মাসি, কিরে তো তো বড়ই আছে, তাহলে কিসের জন্য পড়ে আছিস আমার পিছনে? কিসের জন্য পড়ে আছিস? তোর নিজস্ব মান সম্মান লজ্জাবোধ বলে কিছু জিনিস নেই নাকি? তুই একষট্টি হাজারের মালিক, তুই আমার পেছনে কেন পড়ে আছিস? কেন খচখচ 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 করতে এসেছিস? খুচুনি মাসি, পরিষ্কার বুঝতে পারছি তুই খোঁচাতে গেছিলিস। হ্যাঁ খুচুনি মাসি, তুই খচাতে গেছিলিস, আর খচিয়ে ঠচিয়ে তুই জানিস টুবোদা গেলেই গন্ধ বেরোবে তোর গা থেকে, সেটা টুবোদা বুঝে যাবে। হ্যাঁ, আরে অন্য কিছু না, সেন্টের গন্ধ। আর তাতেই তুই আজকে কি করলি, অন্য জায়গায় চলে এলি। আর তুই কেন রে হঠাৎ করে তোর বান্ধবীকে দেখালি, তোর বান্ধবীর তো ডোডো পুরো ঢলঢল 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 করছে, স্বাভাবিক। রাত্রিবেলা শুয়ে পড়েছে নাইটি পরে, ওখানে ডলডল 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 করবে, তুই সেটা দেখালি, মানে ওকেও তুই বিক্রি করে দিলি, তাই তো? হ্যাঁ, খুচুনি মাসি ডোডোর উপরে খুব চোখ। ও কি করলো বলো তো, ওর বান্ধবীর ডোডোটা পর্যন্ত লোককে দেখালো, আর ডোডোটা এরকম টলটল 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 করছে। এটা তো স্বাভাবিক, তোমরা যখন রাত্রিবেলা শো নাইটি পরে তখন তো স্বাভাবিক ডল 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 করবে। সেই অবস্থা ওর দরকার ছিল দেখানোর? কোনো দরকার ছিল না। হঠাৎ করে তার দিকে ক্যামেরা ফেলে দিল। এদেরকে কি বলবে? এরা শুধুমাত্র নিজের চ্যানেল আর নিজের সাবস্ক্রাইব গেন করবার জন্য যা খুশি তাই করতে পারে। ও পরে ডোডোটাকে পর্যন্ত ক্যামেরা বন্দি করে দিল, আর ডলডলে বোধ ডোডো পুরো দেখা গেল। তো যাই হোক, ওরটা দেখে কাজ নেই। এবার খুচুনি মাসির কথায় আসি। খুচুনি মাসি বলছে যে আমাকে হার্ট নাকি খোঁচাচ্ছিল আমি যখন ভিডিও করছিলাম, তার জন্য নাকি আমি উপর নিচ করছিলাম, নয় নড়ছিলাম, ওর বক্তব্য। আর তার জন্য গার্ড দেওয়ার জন্য আমি নাকি বালিশ নিয়ে বসি। মানে চিন্তা করো, এটা তোমরা কিন্তু ভেবো না যে ও হঠাৎ করে এমনি বলেছে, ও তার মানে ওটা করায়। মানে যখন ওর দানি, হ্যাঁ দানি খচখচ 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 করে, তখন ও মনে হয় নাচে কোদে নাচে কোদে, up and down up and down up and down করে। আর সেই জন্য ও তোর মনের মধ্যে ওটা আছে, সবে তো করে এসেছে, খচখচিয়ে জ্বালা করছিল বুঝি, চিরবির চিরবির করছিল, ব্যথা। হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, ভেসলিন দিয়ে আর কত ভালো হবে, বয়সটা তার কম হলো না, কিন্তু রস টপকাচ্ছে মুখ থেকে, মুখ থেকে মন থেকে, আসল জায়গায় রস নাই রে, নাই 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 রস নাই। তার জন্য ভেসলিন দিয়েছে। এবার ভেসলিন বুঝতে পারছো তো, চ্যাট চ্যাটে জিনিস, আঠা জ্বলে যাচ্ছে, আর ওর মন জলে রে জলে রে জলে রে, মন আমার জলে রে জলে রে জলে রে, আমার খচখচানি লাগে রে লাগে রে লাগে রে লাগে রে হচ্ছে। আর ও পড়েছে চুনাকে নিয়ে। কি বলছে, এই তোরা খাসনি, এই তোরা হাগিসনি, এই তোরা শুসনি, এই তোরা ঘুমাসনি, প্রতিদিন তো করিস, তাহলে কেন রিপোর্ট মারিসনি? মানে ডেলি কা ডেলি গিয়ে চুনাকে রিপোর্ট মার, ডেলি কা ডেলি গিয়ে। আরে ভাই কি করে রিপোর্টটা মারবে? রিপোর্ট মারার জন্যে তো একটা ভিডিওর দরকার, সেই ভিডিওটাতে কোনো কিছু থাকলে তারপরে তো মারবে, নয় হ্যারাসমেন্ট নয় অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ কিছু তো থাকবে। কিচ্ছুই যখন নেই, ওরা কোথায় রিপোর্টটা মারবে, কোথায় কোথায়? মানে মূর্খ আকাট মূর্খি খচখচনি মাসি। রিপোর্ট মারলে সেটা কাজে লাগবে? পাগল কাহিকা, রিপোর্ট মার রিপোর্ট মার রিপোর্ট মার রিপোর্ট মার, সারাক্ষণ বলে যাচ্ছে। বলছে এটা তোমাদের কাজ, তোমাদের কাজ দিয়েছি। সরি, সবার নাম বলছে, সেই তাদেরকে বলছে যাও গিয়ে রিপোর্ট মেরে আসো, যাও গিয়ে রিপোর্ট মেরে আসো। এবার বলছে তারা চ্যানেল চেনে না, কোথায় রিপোর্ট মারবে, কোথায় রিপোর্ট মারবে? তখন আবার অন্য একজন বলে যাচ্ছে সি এইচ এর জায়গায় আর বসিয়ে নাও, মানে আমার নামটা বলে দিচ্ছে আর কি, যাও রিপোর্ট মেরে আসো। কেউ বলছে রিপোর্ট মারতে গেলে হচ্ছে নামটা তো জানতে হবে, তখন ওরা নামটা ওরমভাবে বলে দিচ্ছে। এবার আমি আজকের ভিডিওতে বলেছি না, হ্যাঁ সে নিজে এসেই বলেছে সে হচ্ছে খচখচনি মাসির ভিউয়ার্স, ঠিক আছে। আবার এই দেখো আমি আবার এটাকে নিয়ে বসলাম, নাহলে আমি কথা বলতে পারি না। তো যে সে বলছে যে কোথায় গিয়ে ইয়ে করব, আমি তো হচ্ছে দা মানে দাল্লির অর্থাৎ খচখচনি মাসিরই ভিউয়ার্স বলেছে। আমি দেখলাম আমার কাছে কমেন্টটা জল জল করছে, আমি স্ক্রিনশটও নিয়ে রেখেছি যেহেতু দাল্লির তো ভিউয়ার্স সেই জন্য। এইবার বলছে যে সেখানে কমেন্ট করেছে আমাকে যে আমি ওর ভিউয়ার্স, কিন্তু তোমার এই ডিম্পার কথাগুলো শুনে ভালো লাগলো, ওয়েল সেড এরকম বলেছে। তো এইবার আমি সেটা বলেছি ভিডিওর মাধ্যমে যে এরকম রকম বলছে, না ভিডিও না লাইভে বলছি, ব্যাস সেটা শুনে গিয়ে কানে মন্ত্রণা দিচ্ছে, কিছু কুজিবুড়ি মন্থরা আছে তারা গিয়ে মন্ত্রণা দিচ্ছে যে তুমি রিপোর্ট মারতে বলেছো, সে গিয়ে ওর প্রশংসা করছে। তখন দাল্লি কি বলছে শোনো, মানে খচি মাসি বলছে যে ওগুলো ওর টপে তোলা কথা, ওগুলো আদৌ সত্যি নয়, ওগুলো টপে তোলা কথা। এই ভাই, তোর ভিউয়ার্সদের আমি টপে তুলে আমার কি লাভটা হবে? তোর ভিউয়ার্সকে তুই পাঠিয়েছিস রিপোর্ট মারতে, সে এসে লিখে দিয়ে গেছে, তো আমি কি তাকে বলেছি? সে লিখে দিয়ে গেছে, তার মনে হয়েছে ভিডিওটা ভালো লেগেছে বলে গেছে। সেইটা আমি যখনই বলেছি তোদের দেখ তাতেও ফাটতে শুরু করেছে। মানে তোদের কি সবসময় চচর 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 ফপর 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 করে ফাটে? সত্যি কথা, মানে ভাবা যায় না। খুচুরি মাসি, তুই আঙুল দিয়ে খোঁচাস না অন্য কিছু দিয়ে খোঁচাস রে? এত খচখচানি কেন রে তোর? কেন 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 এত খচখচানি কেন? খুব জ্বালা ধরেছে না? হ্যাঁ, এই ছোট্ট চুনা চারানা চুনা, তার জন্য তোর খুব জ্বলন ধরেছে। হ্যাঁ, খুব জ্বলন ধরেছে, খুব রাগ হচ্ছে। কেন রে কেন? আবার সাহায্যের হাত বাড়িয়ে দিবি বলেছিলিস, ও বাবা কি জ্বালা রে ভাই, এখন সাহায্যের দরকার পড়ছে না সেই জন্য গেছে। শোন, তুই যাকে মরকট বলিস মানে হার্ট, হ্যাঁ, কোনো দরকার নেই তাকে, আমার কোনো প্রয়োজন নেই। আমি ওইখানে যদি তোর বাচ্চাও হয়, তোর বাচ্চা নিয়েও প্রোটেস্ট করেছি, তোর ভিডিওটা দেখা নেই, ঠিক আছে? কারণ আমি এই বাচ্চার এগেনস্টে ভিডিও করার একদম এগেনস্ট এগেনস্ট। আর তাহলে তোর বাচ্চা হোক আর হাটের বাচ্চা হোক আর কারোর বাচ্চা হোক, বাচ্চার ব্যাপারটা আমি টানতে বারণই করেছিলাম। কিন্তু সব থেকে বড় কথা কি জানিস, তুই কিন্তু হাটের বইয়ের কথাটা আগে তুলেছিস। এবার তুই বলতে পারিস আমরা ওকে সাবধান করেছি। হ্যাঁ তাই তো, সাবধান করার জন্যই তো তোরা ওইটাকে জুম করে ওরা তোরা দেখিয়েছিস, যেমন ডিম্পা আর তেমন তুই। তাহলে লোকের বউকে নিয়ে তোরা খুচুনি করবি আর তারপরে সে বললে তখন জ্বালা ধরবে, তাই না? হুম। আর এখন দেখ, তোর বাচ্চাকে আর বাচ্চা বলা যাবে না, কেন সে তো ক্রিয়েটার, সে তো ক্রিয়েটার। তোর বাচ্চা যদি বাচ্চা হয় তাহলে শক্তি ব্লগের বাচ্চাও বাচ্চা, মানে আমাদের টিনা সুন্দরীও বাচ্চা, কারণ তোর বাচ্চার থেকে সে ছোট। তারও একটা চ্যানেল আছে, তোর মেয়েরও একটা চ্যানেল আছে। তাহলে তোর মেয়ে এখন ব্লগার, ব্লগার, তাহলে এক কচি বাচ্চা নেই, তাহলে তাকে নিয়ে কথা হবে, তার যদি কিছু দেখা যায়, বুঝলি কি না? হ্যাঁ, অর্থাৎ আমার ডোডোর দিকে না তাকিয়ে নিজের মেয়ের ডোডোর দিকে তাকা। তুই হচ্ছে তাকে বাজারে বিক্রি করেছিস, তুই তার সমস্ত কিছু দিয়ে একদম ডাইরেক্টলি ক্যামেরা ফেলে লোককে দেখিয়েছিস। তোর স্বভাব খারাপ, তোর মেয়ের স্বভাব খারাপ নয়, তোর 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 স্বভাব খারাপ, তুই করেছিস এগুলো, ঠিক আছে? তোর মেয়ে এরকম একদিন বলছে হঠাৎ করে তুমি ক্যামেরা ফেললে, ও সেদিনকে কম্পিউটারে কাজ করছিল, তুই তখনও ক্যামেরা দেখিয়েছিস। আর বাড়িতে কেউ শর্টস পরে থাকতেই পারে, যে কোনো শর্টস বা গেঞ্জি পরে থাকতে পারে, এগুলোকে আমার কোনো দিনই মনে হয়নি কোনো বাজে ড্রেস, কেন এখনকার মেয়েরা অনেক স্মার্ট, ছেলেরা মেয়েরা এরকমই বাড়িতে পড়ে থাকে। কিন্তু তুই স্বভাব খারাপ, তুই ইচ্ছা করে মেয়ের দিকে দেখিয়েছিস, তাক লাগিয়েছিস, তুই কিন্তু কম নোস। হ্যাঁ বেচবি, আর কেউ বললেই খুব জ্বালা ধরে না। হুম, আর তার বউকে কেন তুই করতে গেছিলিস? হ্যাঁ, তার ওখানে দেখা গেছিলো, তুই তাকে, তোর যদি মনে হতো তুই আলাদা করে তাকে বলতিস যে তোমার এটা দেখা গেছে, তুমি এটাকে ডিসকন্টিনিউ করিস না, তুই এমনি সঙ্গে সঙ্গে কন্টেন্ট করে দিয়েছিস। স্বাভাবিক, এবার তোকে ও ছেড়ে দেয়? হুম, তোরা কন্টেন্ট করবি আর তোকে ও ছেড়ে দেয়, তার জন্যই তো হয়েছে। তো যাই হোক, এখন তোর নিজের দোষটা ঢাকতে তুই কি বলছিস, হাট এসে আমার পমপম টিপবে, তাই তো? আর আমি তখন বলবো না কিচ্ছু হয়নি। শোন, আবারও বলছি, আমি বারবার বলেছি হার্টই প্রথম আমার বডি শেমিং করেছে। আমি এটাও বলেছি যে হার্ট আমার ছেলের কথা বলেছে, সেগুলো নিয়ে আমি কখনোই বলিনি হার্ট বেশ করেছে, ঠিক করেছে। আমি বহুবার বলেছি সেই অন্যায় করলে সেই অন্যায়ের শাস্তি ওর পেতে পারে, আমার কিছু বলার নেই। যারা যারা অন্যায় করেছে তারা তারা শাস্তি পাবে, নোংরামি যারা করেছে। তাহলে যদি হার্ট শাস্তি পায় তাহলে তুইও শাস্তি পাবি, ঠিক আছে? কারণ তুইও বহু অন্যায় করে রেখেছিস, তাহলে অন্যায়ের ঘোড়া তোরও পূর্ণ হয়েছে, ওরও পূর্ণ হয়েছে, তাহলে যাদের পূর্ণ হয়েছে সবাই শাস্তি পাবে, কোনো একজন নয়। তো এবার তোরা এবারে সেখানে নিয়ে যা খুশি কর, আমার কিছু যায় আসে না। কিন্তু আমার বক্তব্য, কারোর বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার আমরা কেউ নই। যে কোনো বাচ্চার তার এডুকেশনের রাইটস আছে, আর সেইখানে গিয়ে নোংরামো করাটা কোনো বুদ্ধিমত্তার কাজ নয়, কোনো কারোরটাই, ঠিক আছে? যারটাই হোক তারটাই। এই বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করার মেন্টালিটি একটা চিপ মেন্টালিটি, এটার জন্য আমার স্ট্রিম লাইভটা হয়েছিল। আসলে তোদের ঘটে বুদ্ধি নেই, তোরা বুঝিস না কিসের জন্য কি স্ট্রিম লাইভ হয়। তোরা দুম করে বলছিস কে বাঁচানোর জন্য, কে রে আমি, কে আমি, আমি হাটকে বাঁচাবো, আমি কে, আমার কি ক্ষমতা যে আমি হাটকে বাঁচাতে যাব? যে যেরকম খেয়েছে সে সেরকম আংড়া হাঁকবে, যে যেরকম খাবে সে সেরকম তার ফল ভোগ করবে। আমি কে হরিদাস পাল? যদি অন্যায় কেউ করে থাকে তার শাস্তি ভগবান তো উপরে থেকে দেবেই, ঠিক আছে? আর তার বিচার হবেই, সেখানে আমার কিচ্ছু বলার নেই। তাকে নিয়ে তোরা যা খুশি কর, আমার কি, আমার কি, আমার কেউ লাগে না। না আমি এখানে দারো দিদি হতে এসেছি, না বোন হতে এসেছি, না তো কাউকে ভাই দাদা পাতাতে এসেছি, আমার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে? এবার তোরা বলতে পারিস যে আমি তার লাইভে গিয়েছিলাম। এক্স্যাক্টলি আমি তার লাইভে গিয়েছিলাম অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার। সে যেহেতু টিনার ফরে ভিডিও করছিল এবং আমিও টিনার ফরে ভিডিও করছিলাম, এবং সেখানে সেখানে টিনাকে নিয়ে নোংরা কথাবার্তা তোরা ওই বেচুরাম মিত্তির লাইভে উঠে বলছিলিস, সেই প্রতিবাদটা করবার জন্যে যেহেতু হার্ট একটা লাইভ অ্যারেঞ্জ করেছিল, স্ট্রিম লাইভ, সেহেতু সেখানে প্রেজেন্ট ছিলাম। তাছাড়া আমার কোনো প্রয়োজন নেই। আমি এই বেশ ভালো আছি, বুঝলি? মানে আমি একা একা যে আছি, এটা আমি এই বেশ ভালো আছি। আমার কারোর সঙ্গে দিদি বোন ভাই বোন পাতানোর দরকার নেই। তার কারণ আমার আমার বোন তো আছেই, তাছাড়া আমার কাকার ছেলে, জ্যাঠার ছেলে, এইসব ভাই বোন প্রচুর রয়েছে। আমার ইউটিউবে এসে স্পেশালি ভাই বোন পাঠানো, আমি বলেইছি যে ইউটিউবে না কোনো রিলেশন হয় না, আমি বলেছি, ঠিক আছে? অনেকে অনেক হুদিয়েছিল, হ্যাঁ হয় রিলেশান হয়, অমুক হয় তমুক হয়। রিলেশান ইউটিউবে হয়নি, যেখানে স্বার্থের দুনিয়া সেখানে রিলেশান। এই যে তোর <clears throat> ধরা, এরা নাকি মর্কটের দিদি বোন হয়েছিল, তো যে প্রথম থেকে কল রেকর্ড করে সে কি করে দিদি বোন হয়? তার তো স্বার্থই ছিল আমি রেকর্ড করে রাখবো, দরকার হলে পটাশ করে ছাড়বো। তো সবই সমান, সবই সমান। এখন তোর দলে পাল্টু মেরেছে, ওই দল থেকে এই দলে পাল্টু মেরেছে, কিন্তু তারা তো সবই সমান। মর্কটের ব্যাপারে তখন খুব তোল্লাই মেরেছিল, তখন আমাকে নিয়ে ভিডিও করছিল মর্কটের হয়ে, এই ওই সেই করে। এখন আবার মর্কট খারাপ হয়ে গেছে, তাই তো? মানে তোদের যা যাকে মর্কট বলিস, মানে হার্ট, সে এখন খারাপ হয়ে গেছে। তো তোদের সঙ্গে আর বলার নেই। আর তুই মধ্যখানে একবার পাল্টি মেরেছিলিস, তুই বলছিলি হার্ট খুব ভালো, ওকে বুদ্ধি ভুল দিচ্ছে, ও এ করছে, ও সেই করছে, ওকে হাত করার চেষ্টা করেছিলিস, দেখলি হলো না, আবার স্যুট করে বেঁকে গেলি। তো তোরা হচ্ছে পাল্টু দোগলাবাজ, বুঝলি? তোদেরকে আমার চেনা হয়ে গেছে। যখন যার সঙ্গে লাগে তাকে একদম মা মাসি উদ্ধার করে দিস, আবার যখন যার সঙ্গে পীড়িত হয় তার একেবারে একেবারে ইন্টু কুলু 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 ইন্টু কুলু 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 করে ফেলিস, বুঝেছিস? তোদের চেনা হয়ে গেছে। অতএব আমার পিছনে উংলি করে কোনো লাভ নেই, যা খুশি কর, I don't care, বুঝলি কি না? তুই খচখচ বল, খোচনি মাসি, ভজভজ বল, ডোডো বল, ঘন্টা ফারাক করে। কারণ আমি জানি আমার থেকে তোর বড় বড় সাইজের আছে, আর তুই বেশি খচখচানি খাস। হ্যাঁ, কাজলদানির থেকে খচখচানি খেয়ে এসেই খচখচ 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 খচখচ, বলতে পারছিস না, স্বপ্ন দেখছিস, তাই না? তাই টুবোর কাছে যাওয়ারও ক্ষমতা নেই, এইখানে এসে লুককে বসে আছিস। বলছি আজ আমি ভিডিও করতে পারলাম না বিশেষ কারণবশত। তোর বিশেষ কারণ আমি জানি। এটা ক তারিখ রে আজকের? হ্যাঁ একুশ তারিখ। ও আজকে তো মিছিল ছিল না? হ্যাঁ মিছিলের নাম করে বেরিয়েছিস। ও হু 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 হু, বেরিয়ে খচখচানি খেয়ে একেবারে লুটু পুটু চুটু করে একেবারে চেটে চুটে এসে বসে পড়েছিস, একেবারে একেবারে বন্ধুর বাড়িতে বসে একেবারে লাইভ করছিস, বেস্ট ফ্রেন্ডের বাড়ি ঘোরার নাম করে। অ্যাকচুয়ালি তুই কী করতে গেছিলিস? ডালি খুচি নিবাসী, সব খবর রাখি, সব খবর রাখি। তুমি গেছিলে কাজলদানিতে কাজল পড়াতে। হ্যাঁ।
ভালো করে কাজল পরে এসে কার পিছনে লাগবো, কার পিছনে লাগবো, কার পিছনে লাগবো, চলো চুনার পিছনে লাগি, চলো চুনার পেছনে লাগি। এখন চুনা খুব তোকে চুনে চুন দিয়েছে না মুখে, নাহলে এত কেন এরকম করছিস? তোর কি গাল পুড়ে গেছে? নাহলে চুনার চুনে তুই এত কেন জ্বলছিস রে? এই এই খুচুনি মাসে মাসে খুচুনি মাসে, তুই এত জ্বলছিস কেন মাসে মাসে রে? তুই কেন বলছিস এই কথা? তুই কি মানে বুঝিস না? বাংলা দিয়েই তো কথাগুলো বলি, ইঞ্জিরি তো ঝাড়ি না। তো বাংলায় স্ট্রিম লাইভে কি হয়েছিল তুই দেখেছিস? যে হাটকে নিয়ে আমি বলেছি যা করেছে বেশ করেছে, যা বলেছে বেশ বলেছে, এই কথা কি বলেছি নাকি তোকে যা বলেছে বেশ বলেছে এসব বলেছি? আমি শুধু বলেছি ওর ছেলের ব্যাপারটা এখানে আসবে না, ক্রিয়েটার টু ক্রিয়েটার, ক্রিয়েটারের সঙ্গে যা খুশি করো, ঠিক আছে? তার বাচ্চাকে টেনো না। এটার কি তুই মানে বুঝছিস না? হাররা খুচ্ছ নে, খুচু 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 নে, বুঝছিস না? তার জন্য এরকম করছিস। বাবা রে বাবা, তোদের দলের সব তো এক সেবার করে এক আছে রে খুচ্ছ নে মাসে। আরে মাসে, এখন তুই ছাড়া আরো অনেকেই কি করছে নাকি এরকম? সবার তো ক্যারেক্টার নিয়ে বহুত বড় বড় বাতকেল্লাং ঝাড়ছে সব। কি রে ভাই, সব একবারে সত্যি বেরিয়েছে, সত্যি সত্যি। আরে সত্যিরা, আরে সত্যিরা, বড় বড় লেকচার তো প্রচুর ঝাড়ছিস, আসলি কথাটা বল না, কি প্রবলেমটা হচ্ছে, কোথায় কি চাইছে আর কে কি দিচ্ছে? আরে কি রে কি রে, বল না বল না, এত কেন জ্বলছে আর এত কেন স্পিডে গাড়ি চলতাছে রে? হুম খুচুনি ভালো নাকি মাল করে? হ্যাঁ এদিক ওদিক হচ্ছে। এই খুচুনি, খুচুনি রে, খবর সব রাখি খুচুনি, চাপ নিস না, আসলি সময় এসে সব ফাঁসাবে। তুই চাল, তুই চালা, তুই কত কি নাকি কি করবি? ও রিপোর্ট মাইরা যা, মাইরা যা, মাইরা যা। চ্যানেল একটা জায়গায় দশটা ক্রিয়েট করবো, বুঝলি কি না? করে যা, করে যা, চাপ নেই, চাপ নেই। অনেক কিছু খুঁজছিস শুনছি, হ্যাঁ বর খুঁজছিস? আরে ফেসবুকে বর খুঁজছিস নাকি? কিরে বর খুঁজছিস ফেসবুকে? হ্যাঁ আসলে কি বলতো প্রবলেমটা এখানে। আরে রুনা চক্রবর্তীর বর খুঁজে পাচ্ছিস না, বহুত খুঁজছিস, বর চাই বর, বর কি করে, কোথায় কি আসে, কি ইনকাম করে, মাল কামায় না ঘাস কাটে? আরে ভিক্টোরিয়ায় ঘাস কাটে জানিস না? হ্যাঁ ওই যে ঘোড়াগুলো দাঁড় করানো থাকে, ওই ঘোড়াগুলোকে ঘাস খাওয়ানোর জন্য এখানে ঘাস কাটে রে ভাই, ঘাস কাটে। তুই দেখে বুঝিস না? আরে ঘাস কাটে। খুব ঘুরছিস, খুব ঘুরছিস, হাত করবার চেষ্টা করছিস, সব খবর আছে, তাহলে চাপ নিস না, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, চালিয়ে যা, চালিয়ে যা। কুচকুটুনি বুড়ি, বাবা রে, রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো, বাপ রে বাপ, আমায় রিপোর্ট মেরে তুই কী করবি? আমার চ্যানেল ওড়াবি? ওরা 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 হ্যাঁ ওরা উড়িয়ে দেখা, বড় বড় বাটকেল না দিয়ে আসল কাজটা কর, চল ফট।